বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো অম্বুবাচীর সময়ে কামাখ্যাতে কি হয়। বন্ধুরা, অম্বুবাচী শুরু হবে আগামী বাইশে জুন রবিবার দু হাজার পঁচিশ দুপুর দুটো ছাপ্পান্ন মিনিটে। আর এই অম্বুবাচীর নিবৃত্তি হবে পঁচিশে জুন বুধবার রাত তিনটে একুশ মিনিটে। ভারতবর্ষের অসমের গৌহাটির পশ্চিমাঞ্চলে যে বিখ্যাত নীলাচল পাহাড় রয়েছে, সেখানেই দশ মহাবিদ্যার অন্যতম প্রধান শক্তি আদিশক্তি কামরূপ কামাখ্যা মন্দির অবস্থিত। এই মন্দিরের প্রধান বিশেষত্ব হল, যদি অম্বুবাচী চলাকালীন সময়ে নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা অর্চনা করা হয়, তাহলে সকল মনোকামনা পূর্ণ হয়। বহু দূর দূরান্ত থেকে এই বিশ্বাস নিয়ে মানুষ এই সময় এখানে এসে পূজা অর্চনা করে। কথিত আছে, ভক্তি ভরে পূজা করলে অনেক কঠিন অসুখের হাত থেকেও মুক্তি পাওয়া যায়। এই সময় বহু অঘোরী সাধু, সন্ন্যাসী, তান্ত্রিক তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করার জন্য মাতা কামাখ্যার পূজা অর্চনা যাগযজ্ঞ করে থাকেন। এই কামরূপ কামাখ্যা মন্দির তার অদ্ভুত চমৎকারী শক্তির জন্য সুপরিচিত। এখানে সৃষ্টির চরণে মাতা আদিশক্তির যোনি পূজা হয়ে থাকে। পুরাণ অনুসারে যে একান্নটি শক্তিপীঠ রয়েছে, তার মধ্যে এই শক্তিপীঠকে অন্যতম প্রধান বলে মনে করা হয়। পুরাণ মতে শিবের সঙ্গে সতীর বিবাহে অখুশি রাজা দক্ষ যজ্ঞের আয়োজন করলে শিব ও সতীকে আমন্ত্রণ জানান না, কিন্তু পিতৃগৃহে আসতে ইচ্ছুক ছিলেন সতী। তাই আমন্ত্রিত না থাকা সত্ত্বেও তিনি পিতৃগৃহে এসে উপস্থিত হন। সেখানে রাজা দক্ষ তার ও শিবের অপমান করেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞকুণ্ডের আগুনে ঝাঁপিয়ে পড়েন। শিব সেখানে পৌঁছলে প্রথমে দক্ষের শিরোচ্ছেদ করেন, পরে সমস্ত দেবদেবতার মিনতি স্বীকার করে ছাগলের মাথা লাগিয়ে দক্ষকে পুনরুজ্জীবিত করেন। এরপরই সতীর নিথর দেহ কোলে তুলে শিব সেখান থেকে বেরিয়ে যান ও তাণ্ডব করতে শুরু করেন। শিবের উগ্র মূর্তি দেখে চিন্তিত দেবতারা বিষ্ণু শরণাপন্ন হন। তখন বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে সতীর মরদেহ একান্নটি টুকরো করে দেন। এই একান্নটি খণ্ড ভারতের যে যে স্থানে পড়েছিল সেখানেই গড়ে উঠেছে এক একটি শক্তিপীঠ। এগুলির মধ্যেই অন্যতম শক্তিপীঠ হল কামরূপ কামাখ্যা। কথিত আছে এখানে দেবীর যোনি পতিত হয়, আর সেই কারণেই এই মন্দিরে দেবী কামাখ্যার যোনি পূজা করা হয়ে থাকে।
কামদেব এই স্থানে এসে শিবের অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন এবং তিনি প্রথম এই স্থানে মাতার পূজা করেন, যে কারণে এই স্থানটির নাম হয় কামরূপ। অন্যদিকে সতীর আর এক নাম ছিল কামাখ্যা, তাই এই দুটি মিলে এই জায়গাটির নাম হয় কামরূপ কামাখ্যা। এই মন্দিরে মাতার গর্ভগৃহে কোনো মূর্তি পূজা করা হয় না, বরং মূল গর্ভগৃহে মাতা কামাখ্যার যোনি পূজা করা হয়ে থাকে। মাতা কামাখ্যার এই মন্দিরটিকে তন্ত্রশক্তির পীঠস্থান বলে মনে করা হয় এবং মাতা কামাখ্যাকে তন্ত্রশক্তির সর্বোচ্চ দেবী হিসেবে মান্যতাও দেওয়া হয়। তবে মূল গর্ভগৃহের বাইরে মাতার দশটি আলাদা আলাদা মহাবিদ্যার রূপ দেখতে পাওয়া যায় এবং তার পূজাও করা হয়। ধূমাবতী, মাতঙ্গী, বগলা, তারা, কমলা, ভৈরবী, ছিন্নমস্তা, ভুবনেশ্বরী, কালী এবং ত্রিপুরা সুন্দরী, এই দশটি মহাবিদ্যাই এখানে অবস্থান করার জন্য এই স্থানটিকে তন্ত্রশক্তিতে পরিপূর্ণ। এখানে এক অদ্ভুত শক্তি তথা কালা জাদু দ্বারা মানুষকে সুস্থ করা সম্ভব হয়ে থাকে। বলা হয় কঠিন থেকে কঠিনতম রোগও এখানে নির্মূল হয়ে যায়। তাই অগণিত ভক্তরা অম্বুবাচী চলাকালীন সময়ে এই স্থানে এসে ভিড় করেন। এমনটা বিশ্বাস যে মূলত অম্বুবাচী চলাকালীন সময়ে মাতা কামাখ্যা সব থেকে বেশি জাগ্রত অবস্থায় থাকে। এই অম্বুবাচীর তিন দিন মায়ের মূল গর্ভগৃহটি দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হয়, তবে চতুর্থ দিন আড়ম্বরের সঙ্গে মায়ের পূজা করা হয়। এই অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের মূল গর্ভগৃহটি বন্ধ থাকলেও সমগ্র অঞ্চল জুড়ে বিরাট বড় মেলার আয়োজন করা হয়। মূলত অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের মূল গর্ভগৃহটি এই কারণে বন্ধ থাকে যে অম্বুবাচীর তিন দিন দেবী রজস্বলা হয়ে থাকেন। এই সময়ে মায়ের মাসিক চক্র চলার জন্য মন্দির চত্বর থেকে লাল জল নির্গত হয় এবং কামাখ্যা কামরূপ মন্দিরের পাশে অবস্থিত ব্রহ্মপুত্র নদীও লাল রং ধারণ করে। এই মন্দিরের আরও একটি অন্যতম বৈশিষ্ট্য হল মন্দিরের মূল গর্ভগৃহে মাতার যোনিটি একটি অন্ধকার গুহার ভিতরে অবস্থিত এবং এটি সর্বদা ফুলে ঢাকা থাকে এবং সেখান থেকে সর্বদা প্রাকৃতিক জলের প্রবাহ নির্গত হতে থাকে। এই জলের প্রবাহ কোথা থেকে আসে, কিভাবে আসে তা আজও অজানা।
অম্বুবাচী চলাকালীন সময়ে মাতার মূল গর্ভগৃহটি একটি সাদা কাপড় দিয়ে আচ্ছাদিত করে দেওয়া হয়। অম্বুবাচী শেষ হওয়ার পর উক্ত সাদা কাপড়টি লাল বর্ণ ধারণ করে এবং এই কাপড়টিকে মাতার আশীর্বাদ স্বরূপ ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। কথিত আছে, একবার এক পুরোহিত এই অম্বুবাচীর সময়ে নিয়ম অমান্য করে মন্দিরে প্রবেশ করলে সঙ্গে সঙ্গে তার দুই চোখ অন্ধ হয়ে যায়। তাই এই সময়কালে মন্দিরের মূল গর্ভগৃহে কারও প্রবেশের অধিকার থাকে না। এই অম্বুবাচীর চতুর্থ দিনে মাতাকে প্রসন্ন করার জন্য ভক্তরা নানাভাবে মায়ের পূজা করেন। ভক্তের ভক্তিতে মাতা প্রসন্ন হলে তার সমস্ত মনস্কামনা তিনি পূরণ করেন। কোনো ভক্তের মনস্কামনা পূর্ণ হলে তিনি মা কামাখ্যাকে পুজো দিয়ে একটি ঘণ্টা বেঁধে যান। প্রচলিত প্রথা অনুযায়ী ঋতুকালে মেয়েরা যেমন অশুচি থাকে এবং এই সময় কোনো মাঙ্গলিক কাজ করেন না, সেই রকম বসুমাতাও অম্বুবাচী তিন দিন অশুচি থাকেন বলেই ধারণা করা হয়েছে। এই সময় যারা অম্বুবাচী পালন করবেন তারা আগুনে রান্না করা গরম খাবার গ্রহণ করবেন না। বসুমাতা এই সময় ঋতুমতী, তাই ধরিত্রীর বুকে এই সময় আগুন ধরানো হয় না বা কৃষিকাজও হয় না। এমনকি জামা কাপড় সাবান দিয়ে কাচাও বন্ধ থাকে। এই সময় কোনো দেবী মূর্তি পুজো করা উচিত নয়। দেবী মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখার কথা বলা হয়েছে। পূজা করলেও মূর্তি স্পর্শ কোনোভাবেই করা যাবে না। মন্ত্রপাঠ নিষিদ্ধ। তবে গুরু মন্ত্র জপ করা যায়। শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে দেবতাদের পূজা করার কথা বলা আছে। তবে অম্বুবাচীর সময় রথযাত্রা পড়লে সেটি পালনে কোনো বাধা নেই বলে উল্লেখ আছে। এই সময় কোনো মাঙ্গলিক কাজ করা উচিত নয়। বন্ধুরা, ভিডিওটা থেকে যদি সমৃদ্ধ হন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।